আসসালামু আলাইকুম viewers, welcome to new another video. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। সামনে দুইটি গাড়ি আছে দেখতে পাচ্ছেন, একটি honda কোম্পানির গাড়ি এবং একটি tvs কোম্পানির গাড়ি। দুটাই পুরাতন মডেলের গাড়ি, তবে দুটা গাড়ি মোটামুটি ভালো আছে। প্রথম মালিকের গাড়ি, দুইটা গাড়ি বিক্রি করা হবে। তো গাড়ি দুটো আমি দেখাই, honda আমি পরে দেখাইতেছি, আগে tvs গাড়িটা দেখাই। tvs গাড়িটা দেখতে পাচ্ছেন, এখান দিয়ে কালার কন্ডিশন একদম অরিজিনাল জেনুইন আছে। মিটার চালানো আছে কত, 42,000 প্লাসের। মিটার হয়তো বা একটু সমস্যা আছে, কেবলটা পরিবর্তন করতে হবে, কারণ এই পুরাতন মডেলের গাড়ি এখনও অনেক কিলো চালানোর কথা, মিটার হয়তো ঠিক নাই। তো এখান দিয়ে ইঞ্জিন করা আছে, নতুন ইঞ্জিন করেছে যেহেতু পুরাতন মডেলের গাড়ি। মাঠগাটটা ভাঙা আছে। তারপরে এখান দিয়ে দেখেন ওয়ান টেস্ট অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন। একদম কম দামের গাড়ি, ওটাও কিন্তু কম দাম, ঠিক আছে। আজকে পানির দামে একবার গাড়ি দিয়ে দেবো। টায়ার দেখতে পাচ্ছেন ভালোই আছে এবং ইঞ্জিনটা আমি একটু বলি ইঞ্জিন সম্পর্কে। ইঞ্জিনটা দেখেন, এই পাশে ইঞ্জিন করা হয়েছিল আর কি। ইঞ্জিন এখন মোটামুটি আর করা লাগবে না, এভাবেই চলবে, সমস্যা নেই। তারপর এখান দিয়ে দেখেন ফ্রেশ আছে, কোনো মাইট টাইট নাই, স্পট নাই। তবে এই পার্টটাই এখানে রং করা হয়েছে, ঠিক আছে। যে দেখতে পাচ্ছেন এই পার্টটা নতুন দেখা যাচ্ছে, নতুনের মতো রং করা হয়েছে, শুধু এই পার্টটাই রং করা হয়েছে, ঠিক আছে। এই সামনে মাথার পার্টটা রং করা হয়েছে। এই গাড়িটা ওয়ান টেস্ট অবস্থা আছে, বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে পারবেন, যে কোনো জায়গায় নিয়ে নিজের নামে কাগজপাতি করতে পারবেন। গাড়িটির দাম হচ্ছে হলো 35,000 টাকা, একদম পানির দামে দিয়ে দেবো আজকে, ঠিক আছে। 35,000 টাকা চাওয়া, এর মধ্যে কিছু কম টম করার অপশন আছে। আর এই পাশে দেখতে পাচ্ছেন একটা আছে হচ্ছে honda কোম্পানির গাড়ি, ঠিক আছে। honda কোম্পানির একটা গাড়ি আছে। এই গাড়িটা ডিস্ক সামনে দেখতে পাচ্ছেন, এবং সামনে দেখতে পাচ্ছেন মাঠগাট অরিজিনাল যেটা ছিল ওটাই আছে। টায়ার গ্রিপস আছে মোটামুটি এখনো 6-7 মাস চলবে, ঠিক আছে, 6-7 মাসের মতো চলবে। সামনে দেখেন এখানে এরকম কন্ডিশন আছে, এটা ভেঙে গেছিল, পরে আর কি ভিতরে সুন্দর করে সেট আপ করে লাগানো হয়েছে। এমনি লাইট জ্বলে, এই লাইটও এক্সট্রা লাগানো হয়েছে। তারপরে দেখেন এই পাশে ইঞ্জিন, ইঞ্জিন যেহেতু পুরাতন মডেলের গাড়ি, ইঞ্জিন খোলা হয়েছিল, ইঞ্জিন মেন পার্ট খোলা হয় নাই, শুধু ক্লাচ সাইড দেওয়া হয়েছিল, ক্লাচ সাইড দেওয়া হয়েছে। গাড়ির এখন অনেক শক্তি হয়ে গেছে এবং আপনার ভালো স্মুথ একটা সাউন্ড পাওয়া যায়। এখানে দেখেন এবারে সব কিছুই ভালো আছে, কোনো রং নাই, ম্যাচিং নাই, মাইট টাইট নাই। গাড়িটা চালানো হয়েছে কত, ওই যে 1 লক্ষর উপরে, 1 লক্ষর উপরে গাড়িটা চালানো হয়েছে, ঠিক আছে। টাঙ্কিতে দেখেন এখান দিয়ে একদম জেনুইন কালার আছে। তারপর এখান দিয়ে দেখেন গাড়িটার নাম্বার করা আছে সিরাজগঞ্জের, পিছনের দেখেন টায়ারটা ভালো আছে, সিরাজগঞ্জের 2 বছরের কাগজ করা।
এখান থেকে দেখেন ভালোই আছে, খারাপ নয়, পুরাতন গাড়ি হিসাবে এখনও মোটামুটি ভালোই চলতেছে। আর মাইলেজ পাবেন, এই গাড়ির মাইলেজ পাবেন হচ্ছে 50 প্লাস, ঠিক আছে, 50 প্লাস আপনারা মাইলেজ পাবেন। আর এই গাড়ি থেকে আপনারা মাইলেজ পাবেন কমপক্ষে 40 থেকে 50, 40 থেকে 50-এর মধ্যেই পাবেন, যেহেতু এটা একটু বেশি পুরাতন মডেলের গাড়ি। তো ওই গাড়িটার দাম বলি, এই গাড়িটার দাম হচ্ছে হলো 68,000 টাকা, 68,000 চাওয়া, ঠিক আছে। ওই যে ওখানে গাড়ি মালিক আছে দেখতেই পাচ্ছেন, এই যে ওনারা বসে আছে গাড়ির মালিক ওনারা। তো দুইটা গাড়ি দেখালাম, যদি কেউ নিতে ইচ্ছুক থাকেন অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন, ফোন দিতে পারেন। মাত্র 35,000, মাত্র 68,000, ঠিক আছে। তো ভিউয়ার্স আমি লোকেশনটা বলি, লোকেশন হচ্ছে মালতিনগর, ধুবিল, সলঙ্গা, সিরাজগঞ্জ। দুইটা গাড়ি আছে, খাস কাস্টমারের গাড়ি, যারা নেবেন অবশ্যই জিতে যাবেন, ঠিক আছে। তো ফোন দিতে পারেন অবশ্যই। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।